কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করব পনিরের দুর্দান্ত একটা স্ন্যাক্সের রেসিপি। তো কিভাবে বানালাম দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এই দেখো, এখানে 200 গ্রাম পনির আছে। পনিরটার শেপটা অনেকটাই সুন্দর, তাই এই স্ন্যাক্সের আইটেমটা বানাতে ভীষণ সুবিধা হবে। প্রথমে পনিরটা মাঝখান থেকে দুভাগ করে নিচ্ছি। তারপর একটার উপর আরেকটা এইভাবে রেখে ত্রিভুজের মতো করে কেটে নিচ্ছি। এটা থেকে মোটামুটি 5টা মতো আমি তৈরি করতে পারবো। তো এই দেখো, ঠিক এইভাবে পনিরগুলোকে কেটে নিচ্ছি। চাইলে আরেকটু ছোট করা যেতে পারে, কিন্তু বেশি ছোট করলে আবার দেখতে ভালো লাগবে না, তাই এরকমভাবে ত্রিভুজের মতো করে কেটে নিচ্ছি। এবারেই পনিরটা ম্যারিনেট করে রাখবো গোলমরিচের গুঁড়ো আর অর্ধেক পাতিলেবু দিয়ে। তো পাতিলেবু আর গোলমরিচ একসাথে এরকমভাবে মিশিয়ে নিচ্ছি পনিরের সাথে। তারপর দুপাশে ভালো করে গোলমরিচ মাখিয়ে দেব, সাথে লেবুর রসটাকেও। এই পনিরের রেসিপিটা বানানোর জন্যে আমার একটা চাটনি তৈরি করতে হবে। এই চাটনিটা বানানো কিন্তু ভীষণ সহজ। এই দেখো, এখানে বেশ খানিকটা ধনেপাতা আছে। তো এই চাটনিটা বানানোর জন্যে মেন উপকরণ এই ধনেপাতা। তো ধনেপাতাটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিচ্ছি খানিকটা তেঁতুলের কাঁথ, আর এর মধ্যে দিয়ে দেব এক চিমটে লবণ। দিয়ে এটা মিক্সিতে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর এর সাথে মিশিয়ে নেব খানিকটা চাট মশলা। ব্যাস, এইটুকু দিয়েই আমি আমার এই পনিরের পুরগুলো তৈরি করে নিতে পারবো। চাটনিটা আমি তৈরি করে নিয়েছি। এইবার পনিরের মধ্যে ভালো করে এই চাটনিটা ভরে দেব। এইভাবে ত্রিভুজটাকে সরিয়ে ভেতরের লেয়ারে আমি এই চাটনিটা ভালো করে পাতিয়ে দেব। প্রতিটা ত্রিভুজের মধ্যে যেন সমানভাবে এই চাটনিটা বসে যায়। তো এইভাবে সমস্ত ত্রিভুজগুলোর মধ্যে আমি খানিকটা করে দিয়ে দিচ্ছি এই গ্রিন চাটনিটা। চাটনিটা দেওয়া হয়ে গেছে প্রায়। দিয়ে এবার ওপর থেকে আরেকটা অংশ দিয়ে ঢেকে দেব। তো এই দেখো, ঠিক এইভাবে করতে হবে। আমি তো আসল কাজটা করে নিলাম। এইবার আমাকে তৈরি করতে হবে ময়দার ব্যাটার।
এর মধ্যে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি আর নিয়েছি খানিকটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এটা কিন্তু ভীষণ মুচমুচে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ। এবার জল দিয়ে আমি ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা একেবারে পাতলা হবে না আর একেবারে গাঢ়ও হবে না। তো এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা তৈরি করে নিয়ে এটা আবার সরিয়ে রেখে দেব। এবার বসিয়ে দেব কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। ফার্স্ট কোট দিয়ে পনিরটাকে আমি ভেজে নেব। তো এই দেখো, ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে ছেড়ে দেব। সমস্ত পনিরের এই পিসগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার সময় অবশ্যই কিন্তু আঁচটা অনেকটাই কম দিতে হবে। তো এই দেখো, মোটামুটি পনিরগুলোকে আমি সব সাজিয়ে নিয়েছি তেলের ভেতরে। পনিরটাকে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিচ্ছি। এবার পনিরটাকে উল্টে দেব, দিয়ে ব্যাটারটাকে আরেকবার মাখিয়ে এর সাথে মিশিয়ে নেব। তো প্রথমবার কোটিংয়ে পনিরটা কিন্তু ভালোই ভাজা হয়েছে। এবার দ্বিতীয়বার কোটিং দেওয়ার জন্যে পনিরগুলোকে নিয়ে নিয়েছি। আবার ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে ওই গরম করা তেলের ভেতরেই ছেড়ে দিচ্ছি পনিরটা। তো পনিরটা দ্বিতীয়বার ফ্রাই করলে কিন্তু ভীষণ ভালো মুচমুচে হবে। পনিরগুলোকে কিন্তু এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে, তবেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো আজকে এই নিরামিষের দিনে আপনারাও চাইলে অবশ্যই বানাতে পারেন আর পরিবারের অন্য মানুষদের মুখে হাসি ফোটাতে পারেন। এই দেখুন, পনিরের টুকরোগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবে না। পনির পাসিন্দার স্ন্যাক্সের রেসিপিটা কিন্তু একদম রেডি। আর তোমরা কারা কারা পনির পাসিন্দা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। এই পনির পাসিন্দাটা টমেটো সসের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাই সুন্দর করে সাজিয়ে নেওয়ার আগেই টমেটো সস দিয়ে নিয়েছি। যারা যারা নিরামিষে এত সুন্দর একটা পনিরের রেসিপি খেতে চাও তারা কিন্তু কমেন্টস করতে ভুলো না। এবার ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। এই চাট মশলা ছড়িয়ে দিলে দারুণ কিন্তু টেস্ট হবে।
রান্নাটা তো করলাম, খেয়ে না দেখলে চলবে? এবার একটু খেয়ে দেখে নিচ্ছি কেমন হয়েছে। আমি তো লোভ সামলাতেই পারছি না। এই দেখো, অসাধারণ হয়েছে। তাই তোমরাও ঝটপট বানিয়ে ফেলো পনির পাসিন্দার এই দুর্দান্ত রেসিপিটা।